জাতীয় নাগরিক পার্টি NCP তে আবারও ভাঙনের শঙ্কা দেখা দিয়েছে। সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টাকে দলের উচ্চ পদ ছেড়ে দেওয়াকে কেন্দ্র করে তৈরি হয়েছে নতুন বিরোধ, যাকে ঘিরে দলে আবারও ভাঙনের শঙ্কা করছেন নেতাকর্মীরা। এর আগেও দল গঠনের সময় শীর্ষ পদ নিয়ে বিরোধের জেরে তৎকালীন জাতীয় নাগরিক কমিটি থেকে বেরিয়ে আপ বাংলাদেশ গঠন করেছেন NCP র উদ্যোক্তাদের বড় একটি অংশ। এবার দুই ছাত্র উপদেষ্টাকে শীর্ষ পদ ছাড়া নিয়ে বিরোধের জেরে ইতোমধ্যে NCP র মুখ্য সমন্বয়ক Nasir Uddin Patwary দল থেকে পদত্যাগ করেছেন বলে গুঞ্জন ছড়িয়েছে। একটি জাতীয় পত্রিকায় নাসিরের পদত্যাগের খবরটি প্রকাশের পর সেটি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তবে NCP র জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং দলের যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত নাসিরের পদত্যাগের এই সংবাদটি সঠিক নয় বলে দাবি করেছেন। NCP র দুই নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীর এই পদত্যাগের গুঞ্জন সঠিক নয় দাবি করলেও দলটির একটি বিশ্বস্ত সূত্র বলছে, Asif Mahmud, সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমকে শীর্ষ পদ ছাড়ার বিষয় নিয়ে দলের ভেতরে বেশ টানাপোড়েন চলছে। সমন্বয় সম্ভব না হলে এটি দলের মধ্যে ভাঙন সৃষ্টি করতে পারে বলেও শঙ্কিত দলটির নেতাকর্মীদের বড় একটি অংশ। এদিকে উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগ করতে আরও আগেই চাপ দেওয়া হলেও তারা এখনও পদত্যাগের ঘোষণা দেননি। NCP র অভ্যন্তরীণ সূত্র বলছে, এখন মূলত দলের শীর্ষপদ নিশ্চিতকরণ এবং বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আসন বোঝাপড়া নিয়ে তদবিরে ব্যস্ত এই দুই উপদেষ্টা। দলীয় পদ এবং নির্বাচনী আসন নির্ধারণ হলেই যুব ও স্থানীয় সরকার উপদেষ্টা Asif Mahmud, সজীব ভুঁইয়া এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলম উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন বলে সূত্রটি নিশ্চিত করেছে। কেফায়েত শাকিল, বাংলাভিশন, ঢাকা।